দর্শক, আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে এক এতিম অসহায় একটি মেয়ে। জানতে চাই তার জীবনের গল্প। প্রথমে জানাই সালাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তোমার জন্মস্থান কোথায়?
জি, আমার জন্মস্থান নাটোরে।
তোমার পরিবারে কে কে আছে?
আমার বড় বোন আছে, আর কেউ নাই।
আর কেউ নাই? তোমার বাবা মা নেই?
না, ছোট থাকতে মারা গেছে।
তখন তোমার বয়স কত ছিল?
সাত বছর।
সাত বছর। এই সাত বছর বাবা মা মারা যাওয়ার পরে তুমি বোনের কাছেই মানুষ।
হ্যাঁ।
তোমার বোন কি করে?
গার্মেন্টসে কাজ করে।
তোমার দুলাভাই
রিক্সা চালায়।
রিক্সা চালায়। তারপরেও বোনকে ফেলে দেয়নি, কারণ যেহেতু একই মাঠে একই মায়ের পেটে জন্ম, অনেক কষ্ট করে হলেও তোমাকে এত বড় করেছে।
জি।
তো এখন আমাদের ক্যামেরার সামনে আসার কারণ কি? তোমার বোন বোনকে আর দেখে না?
আমি না, আমার বোন এখন বলতেছে যে মানে বিয়ে করে ফেলতে বলতেছে। কারণ তাকে এতদিন ধরে রাখা তো আর আ মানে এতদিন ধরে তো রাখা যায় না।
যায় না, যায় না।
বাইশ বছর হয়ে গেছে। বলতেছে আমার মতো আমাকে কোথাও চলে যাইতে।
ঠিক আছে, ভালো সিদ্ধান্ত নিয়ে।
কারণ সে যে আমাকে বিয়ে দিয়ে দিবে তারও সেই সামর্থ্য নাই।
সেই সামর্থ্য নাই, মানে তোমাদের ওখানে বিয়ে করতে গেলে যৌতুক চায়, যৌতুক দিয়ে বিয়ে দেওয়া মানে তোমার বোনের পক্ষে সম্ভব না, কারণ সে তোমাকে যে খাইয়ে পড়ে মানুষ করছে এটাই তার কাছে মানে অনেক মানে কষ্ট হয়েছে।
হ্যাঁ। জি, জি। জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
তো এখন চাচ্ছে যে তুমি কারোর সাথে সম্পর্ক হোক আর যেভাবে হোক তুমি নিজ ইচ্ছায় তুমি বিয়ে শাদী করো, যেটা তোমার পক্ষে সম্ভব না।
জি, জি। হ্যাঁ।
কারণ প্রতিটি মানুষের হচ্ছে ইজ্জতই হচ্ছে মূল্যবান সম্পদ।
হ্যাঁ।
কোনো জায়গায় চাকরি বাকরির জন্য যাওনি?
না, আসলে কোথাও চাকরির জন্য আসলে ওরকম যায়নি।
কেন যাওনি? ভিতরে ভয় থাকে যে এখন বড় হয়ে গেছি, যুবতী হয়ে গেছি, কেউ যদি খারাপ ইঙ্গিতে কথা বলে বা খারাপ দিকে তাকায় আমার সম্মানহানি করে, এ ভয়।
হ্যাঁ। হুম, হুম। জি। জি, জি।
আচ্ছা, আমাদের ক্যামেরার সামনে আসলে মানে এটা কিভাবে আমাদের এই খোঁজটা পালে?
এটা আমার এক বান্ধবীর কাছে শুনেছি যে আপনার এখানে আ জীবনের গল্পে মানে জীবনসঙ্গী পাওয়া যায়। এইজন্য আমি বেশ কয়েকদিন যাবতই ঘুরতেছি।
এই জন্য ঘুরতেছো,
যে কাউকে না কাউকে যদি আমার জীবনসঙ্গী হিসেবে পাই, তো আমি এত কষ্ট করে নাটোর থেকে এসেছি। তো আপনার কালকে চলে যাব। বেশ দুই তিন দিন হয়ে গেছে, কিন্তু এখনো আমি মানে আমার মনের মতো কোনো জীবনসঙ্গী আমি পাই নাই।
জীবন সঙ্গিনী পাওনি, কেউ ফোনও দেয়নি, বা ফোন দিয়েছি হয়তো ভাগ্য মেলেনি, এরকম কিছু।
জি, জি। জি, জি।
তো ঠিক আছে, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ হবে।
হয়তো আমার কপালে নাই।
এখানে এসে কেউ নিরাশ হয়নি, ইনশাল্লাহ আগামীকালের মধ্যে একটা ব্যবস্থা হবে, না হলে হয়তো পরবর্তীতে চেষ্টা করবো, ইনশাল্লাহ হবে।
জি, জি।
স্বপ্ন অবশ্যই পূর্ণ। তো কেমন ধরনের ছেলে চাচ্ছ?
যেরকমই হোক চলবে, সে জুয়ান হোক বা বুড়া হোক তাতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু সে কোনো নেশাপানি করতে পারবে না। আর সে ভালো মনের মানুষ হতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে তোমার কাছে বয়স বেশি হলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ।
কেন? কারণ তুমি এত সুন্দর একটা মেয়ে, তুমি অনেক সুন্দর, অনেক স্মার্ট, তারপরে তুমি যুব মানে বুড়া চাচ্ছ কেন?
আমি চাচ্ছি কারণ হচ্ছে যারা বয়স্ক টাইপের থাকে তারা হচ্ছে মানে মানুষকে বুঝে, সে হচ্ছে একটা মেয়ের মতো করে, একটা মানে ফ্রেন্ডের মতো করে, একটা বউয়ের মতো করে ভালোবাসা, আদর যত্ন সবকিছু দিতে, হ্যাঁ দিতে পারবে।
ভালোবাসা বেশি পাওয়া যায়,
এজন্যই আমি আর কি মানে একটু বয়স্ক টাইপের হ্যাঁ চাচ্ছি।
তুমি এরকম একটা মানুষ চাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এখন তোমার ভিডিওটা আমরা পাবলিক করব। পাবলিক করার পরে হয়তো কোনো দেশ বা প্রবাস থেকে তোমাকে ফোন দিতে পারে, সেক্ষেত্রে তোমাকে কোনো ফোন নম্বর আছে?
না, আমার কোনো ফোন নম্বর নাই, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমেই আমার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক শুনলেন, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নম্বর নেই, আমরা স্কিপ বাড়াবো না। যদি এই মেয়েটাকে কারো ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে নক করবেন, স্ক্রিনে আমাদের দেওয়া নম্বর থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।